আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমরা আবারও ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতেছেন বাচ্চারা গোশত কাটতেছে। এটা কিসের গোশত আমি একটু পরেই বলতেছি। এটা মাদ্রাসার বাচ্চাদের খাওয়ানোর জন্যে হাদিয়া আসছে সরকারের পক্ষ থেকে। যাই হোক, আপনারা হয়তো বুঝেই ফেলছেন কিসের গোশত। তাহলে এই যে এখানে কার্টুন দেখতেছেন, এই কার্টুনে করে আসছে। একটা পিস দেখাও তো। এই যে, এই দেখেন মেশিনে কাটা, এই মাংসগুলো মেশিনে কাটা, ফ্রিজিং ছিল, এটা বের করা হয়েছে, কাটতেছে মাদ্রাসার পোলাপান। ওই পাশে রসুন পেঁয়াজ ছিল আর আমেজ চলতেছে। কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ রান্না বান্না হবে। গোস্তর কালারও মোটামুটি ভালো। এই গোস্ত হচ্ছে কিসের গোস্ত বলো তো সবাই? দুম্বার গোস্ত। দুম্বার গোস্ত কাটা হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সন্তানকে জবাহ করতে লাগছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত থেকে একটা দুম্বা পাঠিয়ে দিছিলেন। আমরা এই ঘটনা সবাই জানি। যাই হোক, সেই দুম্বার গোশত আজকে রান্না বান্না হবে বাচ্চাদের জন্যে, বাচ্চাদের খাওয়ানো হবে ইনশাআল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।